নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে সহজ পদ্ধতিতে ফ্লিপকার্টে আপনার পছন্দের জিনিস অর্ডার করবেন। আর সেই সঙ্গে বলবো, আপনি যদি চান অর্ডার করা জিনিস কোনো কারণে ক্যান্সেল করতে, তাহলে কিভাবে করবেন সেটিও এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আসুন দেখাই কিভাবে আপনি ফ্লিপকার্টে কোনো জিনিস অর্ডার করবেন। কোনো জিনিস অর্ডার করার জন্য প্রথমে আপনি মোবাইলে ফ্লিপকার্ট অ্যাপটিকে ওপেন করে নেবেন। তারপরে পছন্দের মতো জিনিস বেছে নেবেন। যে জিনিসটি আপনি বাছবেন তার নিচের দিকে একটু স্ক্রল করে আসুন, এই আইটেমটি কদিনের মধ্যে ডেলিভারি হবে সেটি এখানে শো করবে। এরপর আপনি স্ক্রল করে আর একটু নিচের দিকে আসুন, এলে দেখতে পাবেন যিনারা এর আগে এই আইটেমটি ফ্লিপকার্ট থেকে বাই করেছেন তারা ফিডব্যাক জানিয়েছেন। আপনি কোনো আইটেম বাই করার আগে অবশ্যই এটি চেক করবেন, তাহলে ফ্লিপকার্টে কোনো জিনিস কেনার আগে বুঝতে পারবেন জিনিসটি ভালো নাকি খারাপ। এবার দেখুন আপনি যে জিনিসটি বাছলেন সেটি কিভাবে অর্ডার করবেন। আপনি যে জিনিসটি কিনবেন সেটি বেছে নেবেন। বেছে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এই কোণে বাই নাও অপশন আছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পেলেন এখানে এখানে লেখা আছে ফ্রিকুয়েন্টলি বট টুগেদার, অর্থাৎ এর সঙ্গে যদি আপনি অন্য কোনো জিনিস কিনতে চান একসঙ্গে তাহলে এখানে অ্যাড অ্যান্ড কন্টিনিউ করতে হবে। আপনার এটা প্রয়োজন নেই, আপনি এখানে স্কিপ অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। তারপর দেখতে পেলেন একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হলো। এখানে উপরে দেখুন ডেলিভার টু, আপনার অ্যাড্রেস শো করছে। যদি না করে এখানে চেঞ্জ অপশনে ক্লিক করে আপনি আপনার নিজের অ্যাড্রেসটিকে সিলেক্ট করে নিতে পারেন, অথবা আপনি যদি চান এডিট করতে তাহলে এডিটও করতে পারেন। এখানে আপনি মনে রাখবেন আপনি যে আইটেমটি অর্ডার করছেন এই অ্যাড্রেসে কিন্তু সেটি ডেলিভারি হবে। এবার নিচের দিকে চলে আসুন, একটু নিচের দিকে স্ক্রল করে এলে দেখতে পাবেন প্রাইস ডিটেলস এখানে শো করছে। এখানে price, item, discount, delivery charges সবকিছু এখানে শো করবে। এবার আপনি এটিকে অর্ডার করার জন্য এই যে কন্টিনিউ অপশনটি দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। দেখুন তারপর একটা নতুন পেজ ওপেন হলো। এখানে পেমেন্টের জন্য একটা পেজ চলে এলো। আপনি যদি চান অনলাইন পেমেন্ট করতে তাহলে আপনি এখানে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন ইউপিআই, এই ইউপিআই অপশনে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি ফোন পে, গুগল পে, পেটিএম বা অন্য কোনো ইউপিআই আইডির মাধ্যমে এখানে আপনি অনলাইন পেমেন্ট করতে পারেন। এবার আপনি যদি চান গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করতে তাহলে এই গুগল পে সিলেক্ট করবেন। তারপরে এই যে পে এবং প্রাইস দেখাচ্ছে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনাকে গুগল পে অ্যাপে রিডাইরেক্ট করে দিবে। এবার সেখান থেকে গিয়ে এই পে অপশনে ক্লিক করে আপনি পেমেন্ট করে দিবেন। ব্যাস, আপনার অর্ডারটি এবার কমপ্লিট হয়ে গেল। কিন্তু আপনারা অনেকেই চান অনলাইনে পেমেন্ট না করে ক্যাশ অন ডেলিভারি করতে। সেক্ষেত্রে আপনি নিচের দিকে এলে দেখতে পাবেন এখানে ক্যাশ অন ডেলিভারি নামে একটা অপশন আছে। এই ক্যাশ অন ডেলিভারি অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে দেখতে পাবেন লেখা থাকবে due to handling cost a nominal fee of rupees ten will be charged, অর্থাৎ এক্সট্রা একটা দশ টাকা চার্জ নেবে ক্যাশ অন ডেলিভারির জন্য। যদি আপনি চান তাহলে ক্যাশ অন ডেলিভারি করতে তাহলে প্লেস অর্ডার অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনার কাছে এমন একটি অপশন চলে আসবে, আপনি কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। করার সঙ্গে সঙ্গে এই অর্ডারটি আপনার কমপ্লিট হয়ে যাবে এবং এটি যখন ফ্লিপকার্ট থেকে আপনার বাড়িতে নিয়ে আসবে তখন সঙ্গে সঙ্গে আপনাকে টাকা দিতে হবে, অর্থাৎ তখন আপনাকে বাই হ্যান্ড ক্যাশ দিতে হবে। যে আইটেমটি আপনি অর্ডার করলেন সেটি কোথায় দেখতে পাবেন সেটি আপনাকে এখন দেখাচ্ছি। দেখুন আপনি আবার ব্যাক করে একদম ফার্স্ট পেজে চলে আসুন। আসার পর এখানে দেখতে পাবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন আছে, এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন অর্ডার্স, এই যে অপশনটি দেখতে পাচ্ছেন অর্ডার্স, এই অর্ডার্স অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন আপনি যে আইটেমগুলো এর আগে অর্ডার করেছেন বা এক্ষুনি যেটি অর্ডার করলেন সেটা এখানে শো করছে। এবার আপনি যদি কোনো কারণে চান এই আইটেমটি নেবেন না এবং এটি ক্যান্সেল করবেন, তাহলে আপনি আবার প্রথমে ফ্লিপকার্ট অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অপশন আছে, এই অপশনটিতে আপনি ক্লিক দিবেন।
তারপর এই যে অর্ডার্স আছে, এই অর্ডার্স অপশনটিতে ক্লিক করবেন। এবার আপনি দেখুন যে আইটেমটি আপনি অর্ডার করেছেন এবং যেটি ক্যান্সেল করতে চান সেটি এখানে শো করছে। সিম্পলি তার উপরে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পরে একটু নিচের দিকে এলে দেখতে পাবেন এখানে এডিট অর্ডার্স, এই যে অপশনটি দেখাচ্ছে এডিট অর্ডার্স, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন শো করছে। I want to change my phone number, যদি আপনি ফোন নাম্বার চেঞ্জ করতে চান তাহলে এই অপশন ট্যাপ করে করতে পারবেন। তারপরে নিচের অপশন দেখুন I want to change the delivery address, যদি আপনি আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে চান তাহলে এখানে ট্যাপ করে করতে পারেন। এবার আপনি চান ক্যান্সেল করতে অর্ডার, এই যে নিচের লাস্ট অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ট্যাপ করবেন। করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ডান দিকে আছে ক্যান্সেল অর্ডার, এই ক্যান্সেল অর্ডার অপশনটিতে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনি কি কারণে ক্যান্সেল করতে চাইছেন সেই অপশনগুলো এখানে শো করবে। এখানে দেখুন রিজন ফর ক্যান্সেলেশন, এখানে সব থেকে ভালো হবে আপনি ট্যাপ করবেন my reasons are not listed here, অর্থাৎ যে কারণে আমি এটাকে ক্যান্সেল করতে চাই সেই কারণটাই এখানে দেওয়া নাই। এর এই অপশন আপনি ট্যাপ করবেন, এর নিচে কমেন্টসে thanks লিখে দিবেন। Thanks লিখে আপনি সাবমিট রিকোয়েস্টে ট্যাপ করবেন এবং সঙ্গে সঙ্গে যেই অর্ডারটি আপনি করেছিলেন অর্থাৎ এই আইটেমটি আপনার ক্যান্সেল হয়ে যাবে। ক্যান্সেলেশন কনফার্ম এখানে শো করবে এবং চেক স্ট্যাটাসে ক্লিক করলে আপনি দেখতে পাবেন এই অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। আর আপনি যে পেমেন্ট মেথডের মাধ্যমে পেমেন্ট করেছিলেন সেই অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারলেন ফ্লিপকার্ট থেকে কোনো আইটেম আপনি কিভাবে বাই করবেন এবং যদি পছন্দ না হয় কিভাবে ক্যান্সেল করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.